তানজিদ তামিম রান করতে পারে না, তাওহিদ হৃদয় রান করতে পারে না, শামীম হুসাইন পাটোয়ারি রান করতে পারে না, লিটন কুমার দাস সেও রান করতে পারে না। তাহলে রান কে করতে পারে? যে রান করতে পারে তাকে কেন দলে নেওয়া হলো না? বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে টি টোয়েন্টি সিরিজ চলছে। প্রথম ম্যাচটি চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে। সেই ম্যাচে বাংলাদেশ হেরেছে, খুব বাজেভাবে হেরেছে। যদিও ম্যাচটা বাংলাদেশ জিততে পারত, শুধুমাত্র টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতার কারণে বাংলাদেশ ওই ম্যাচটা হেরে গেছে। বাংলাদেশের ব্যাটাররা যারা নিয়মিত ব্যাটিং করে থাকে তারা যে পরিমাণ রান করেছে এর থেকে বেশি রান করেছে বাংলাদেশের লোয়ার অর্ডারের বোলাররা, ফাস্ট বোলাররা। তো এখানে অবশ্যই দৃশ্যমান হয়েছে ব্যাটারদের ব্যর্থতা, এবং এই যে ব্যাটারদের ব্যর্থতা এটা কিন্তু নতুন নয়, এটা আফগানিস্তান সিরিজ থেকেও চলে আসছে এবং এশিয়া কাপেও এই ব্যর্থতা দেখেছে বাংলাদেশের ভক্তরা। যারা ব্যর্থ হচ্ছে বারবার তারা কেন দলে, আর যারা রান করতে পারে তারা কেন দলের বাহিরে, এটা কিন্তু এখন ভক্তদের প্রশ্ন। সৌম্য সরকার আছেন, সাব্বির রহমান আছেন, আরো আরো ভালো ক্রিকেটার যারা সুযোগের অভাবে নিজেকে মেলে ধরতে পারছেন না। আফিফ হোসেন ধ্রুব, সেও ভালো খেলতে পারে। তো তাদেরকে দলের বাহিরে রেখে যারা পারফর্ম করতে পারছেন না তাদেরকে দলে রেখে টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালোই করতে পারছেন। যদিও আফগানিস্তান সিরিজকে ভুলে ভালে হারিয়ে দিয়েছে, কিন্তু ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতা ম্যাচ হেরে গেছে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের কারণে।